আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতর সম্মানিত দর্শক আমাদের স্বাধীন বাংলাদেশের ইতিহাসে দু চব্বিশ সালের জুলাই এবং আগস্টের যে রক্তাক্ত গণ অভ্যুত্থান এটি একটি ইতিহাসের মাইল ফলক বাংলাদেশের অতীত ইতিহাসে কখনো এত বড় বিপ্লব এত বড় গণ অভ্যুত্থান এত বড় রক্তাক্ত সংগ্রাম আর কখনো হয়নি এবং কোনো রকম নেতৃত্ব ছাড়া মানে কোনো একটি রাজনৈতিক দলের নেতৃত্ব ছাড়া কোনো একটি গোষ্ঠীর ইন্ধন ছাড়া একেবারে অলনে ছাড়েন মানুষ যেভাবে রাস্তায় নেমে এসে বলতে গেলে চব্বিশ ঘন্টার মধ্যে একটি পনেরো বছরের শাসনকে রেজিমকে চেঞ্জ করে দিল এমন ঘটনা বাংলাদেশে ঘটেনি ভারতে ঘটেনি পাকিস্তানে ঘটেনি এমনকি শ্রীলঙ্কার কথা যে আমরা বলছি সেই শ্রীলঙ্কার বিপ্লবটাও এরকম ছিল না এমনকি আমরা যে আরব বসন্তের কথা বলি পুরাও মধ্যপ্রাচ্যকে তসনস করে দিয়েছিল সেটা মরক্কো ইউনেশিয়া তারপরে লিবিয়া ইরাক মিশর বিশেষ করে মিশরে মুরসির ক্ষমতা গ্রহণ এই আরব বসন্তের পরে তো সেখানেও দীর্ঘদিনের ক্ষমতার যে রেজিম কিংবা বেন আলীর পতন তার পিছনে একটা রাজনৈতিক দলের নেতৃত্ব ছিল এবং সেই নেতৃত্বের উপর বিশ্বাস করে জনগণ রাজপথে নেমে এসেছিল আর বাংলাদেশের যে জুলাই এবং আগস্টের যে বিপ্লব এই বিপ্লবের কোনো নায়ক ছিল না কোনো মহানায়ক ছিল না কেবলই প্রতিপক্ষ ছিল এটাকে অনেকটা জনযুদ্ধ বলা যেতে পারে বাংলা সাহিত্যে একটা খুব বিখ্যাত বই রয়েছে আপনাদের যদি সময় থাকে আপনারা পড়ে নেবেন রাজ্য রাজা রাজধানী ডক্টর আশগর ইবনে সাইকেল লেখা বাংলাদেশের ইতিহাস নিয়ে নাটকের একটা বই তো সেই যে নাটকের যে ইতিহাস সেই ইতিহাসের শুরুটা যেখানে হলো শশাঙ্কের খুব শক্তিশালী একটি রাজত্ব এবং শশাঙ্ক আমাদের যে হুজুর বাকসাল্লাহ আল্লাহামের সমসাময়িক কালের অর্থাৎ আরবে যখন আয়ামে জাহেলিয়াত ছিল এবং আল্লাহ রাসুল সেই আয়ামে জাহিলিয়াতের উপরে যখন মদিনা রাষ্ট্র কায়েম করছিলেন ঠিক সেই সময়টিতে ভারতবর্ষে শশাঙ্ক হর্ষবর্ধন এরকম মহান শাসকরা ছিলেন এবং বাংলার এই অংশে যেটিকে উত্তর ভারত বলা হয় শশাঙ্কের যে দাপট ঠিক এরকম দাপটওয়ালা শাসক পুরো ভারতবর্ষে প্রাচীন দুনিয়াতে ছিল না এবং ওই কালে শুধু রোমান সাম্রাজ্যের সঙ্গে তুলনা করা যেতে পারে সব দিক থেকে এত চমৎকার একটি শাসন ব্যবস্থা বাংলাদেশে ছিল তো শশাঙ্কের মৃত্যুর পর তার যে সুসংঘটিত রাজ্য সেই রাজ্যে বিশৃঙ্খলা তৈরি হয় তারপর শুরু হয় জনযুদ্ধ কোনো নেতা নাই কোনো রাজ্য নেই আইন নাই শৃঙ্খলা নেই এবং সারা দেশ মবের রাজত্বে পরিণত হয়ে গেল কতদিন একশো বছর এই একশো বছর বাংলাদেশ যে কিভাবে চলেছে এই ভূখণ্ড সে ইতিহাস আমরা জানি না শুধু লেখা আছে মৎসান্যায় নদীতে যেভাবে বড় মাছগুলো ছোট মাছকে গিলে খায় ঠিক ওই বাংলায় শশাঙ্ক পরবর্তী বাংলায় ধরুন ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ অবধি এই সময়টিতে এখানে এই মৎস্য ন্যায় অবস্থা তো জনযুদ্ধ ছিল তারপর বাংলার যারা অভিজাত সমাজ নেতা তারা এই গোপালকে ডেকে আনলেন এবং গোপালের প্রতিষ্ঠিত পাল সাম্রাজ্য বাংলাদেশ চারশো বছর রাজত্ব করে এবং ইট ওয়াজ এ গোল্ডেন এরা এভার মেড ইন দ্য হিস্ট্রি বেঙ্গল নট অনলি ব্যাঙ্গল ইন দ্য সাউথ এশিয়ান রেজিয়ন পাল বংশে সেই গৌরবোজ্জ্বল যে রাজত্ব কি শিল্প কি সাহিত্য তারপর কি সেই ভাস্কর্য ধর্মতত্ত্ব তারপর বিশ্ববিদ্যালয় শিক্ষা দীক্ষা বিচারালয় মানে পাল সম্রাটদের সেই যে গৌরব কথা বাঙালি মাথায় করে রাখার মতো যা হোক তো ওই যে মাতসান্যায় যেভাবে ছিল ওই সময়টিতে ঠিক ওই রকম একটা মাতসার ন্যায় এই বাংলায় এখন জাস্ট একটা লক্ষণ দেখা দিয়েছে এখন যে এই মবের সংস্কৃতি এটার একটা লক্ষণ দেখা দিয়েছে খুব দ্রুত আমাদের যেহেতু হিস্ট্রিক্যালি ঐতিহাসিকভাবে আমাদের চরিত্রের মধ্যে এইভাবে একটা বিশৃঙ্খল অবস্থা রয়েছে রক্তের মধ্যে রাজ্যবিহীন রাজাবিহীন অবস্থায় মারামারি হানাহানি কাটাকাটি করা আমাদের দেশে সেই সিপাহী বিদ্রোহ সন্ন্যাসী বিদ্রোহ ফকির মজনু শাহের বিদ্রোহ তারপরে পলাশের যুদ্ধের সময় এখানকার যে বেইমানি এই যে আমেনা বেগমের বোন যে ঘষিটি বেগম তিনি কোথায় ছিলেন এই ঢাকাতে এই বুড়িগঙ্গা নদীর ওপারে তার হিরাজির প্রাসাদ ছিল এখানে বসে তিনি সিরাজ দোলার বিরুদ্ধে চক্রান্ত করেছেন ফলে এই বাংলা খুব সহজ বিষয় নয় এখানে অনেক জটিল ইতিহাস রয়েছে এবং এই বাংলার মাটি বাংলার মাটির সঙ্গে সম্পৃক্ত পশু পাখি মানুষ ফল ফলাদি এখানে যেমন ইতিবাচক দিক রয়েছে আবার নেতিবাচক দিক রয়েছে এবং সেই নেতিবাচক দিকের খক পরে আমরা এখন পড়তে যাচ্ছি যা বলছিলাম যে জুলাই আগস্টের যে বিপ্লব সেই বিপ্লব নেতৃত্ববিহীন ছিল এখন যারা মাস্টারমাইন্ড বলছেন বা যখন রাষ্ট্র পরিচালনা করছেন মানে সেটা ডক্টর মোহাম্মদ ইনুস হোক তার প্রেস সেক্রেটারি শফিক সাহেব হোক কিংবা আসিফ নজরুল হোক নোবডি। কিংবা আসিফ নাহিদ সার্জিস এখন যারা নেতা আছেন মানে তারা ওভাবে একটি আন্দোলনের সুপ্রিম লিডার বা দৃশ্যমান কোনো লিডার ছিলেন না যেভাবে ঊনসত্তরের গণঅভ্যুত্থানের নেতা আছে একাত্তরের মুক্তিযুদ্ধের নেতা আছে এরশাদ বিরোধী আন্দোলনের নেতা আছে একদম গ্র্যান্ড লিডার সুপ্রিম লিডার ঠিক সেই অর্থে এই জুলাই আগস্ট বিপ্লবের কোনো সুপ্রিম লিডার নেই যারা আমাদের এই সমাজে যারা গণ্যমান্য ব্যক্তি কিংবা সমাজে যারা হর্তাকর্তা এখনও আছেন আগেও ছিলেন তাদের সাথে সমপর্যায়ের এক টেবিলে বসে নিজেদেরকে নেতা পরিচয় দেওয়া বা তাদের সামনে বসে আমি নেতা এরকম একটা ভাব সব দেখানোর মতো অবস্থা জুলাই আগস্ট বিপ্লবের শেষ দিন পর্যন্ত ছিল না মানে আগস্ট মাসে পাঁচ তারিখ পর্যন্ত ছিল না বরং এখন যারা নেতা দাবি করছেন তারা সবাই ছিলেন মজলুম আমরা যারা আমজনতা তাদেরকে ভালোবেসেছি তাদের প্রতি দয়া দেখিয়েছি তাদেরকে মাথায় করে নেচেছি এবং তাদের জন্য দোয়া করেছি তাদেরকে সহযোগিতা করার জন্য ঘর থেকে মা বোনেরা রাস্তায় নেমেছে ছোট শিশু মানে পাঁচ বছর সাত বছর একটা শিশু ঢিল ছুঁয়েছে তাদেরকে পানি খাওয়ানোর জন্য রাস্তায় অনেক মানুষ নেমে গেছে এই যে একটা জনযুদ্ধ সেই জনযুদ্ধের ফলে রক্তাক্ত জুলাই এবং রক্তাক্ত আগস্ট যে নতুন ইতিহাস তৈরি করলো সেই ইতিহাসের পাঁচ তারিখে আগস্ট মাসের পাঁচ তারিখে একটা রেজিম পনেরো বছরের একটা কন্টিনিউয়াস রেজিম পরিবর্তন হয়ে গেল এবং এ প্রথম বাংলার ইতিহাসে কোনো রাজা কোনো প্রধানমন্ত্রী সরকার প্রধান এভাবে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলেন তো যাই হোক আমরা খুবই আশাবাদী হলাম এবার দেশের একটা কিছু হবে পনেরো বছর অপশাসন ফ্যাসিবাদী শাসনের পর একটা ব্যাপক পরিবর্তন হবে এবং খুশিতে আমরা তিন চার মাস ঘুমালাম না ঠিকমতো খাওয়া দাওয়া করলাম না এবং আমরা চোখ বন্ধ করে রাখলাম আনন্দে আবেশে আপনি দেখবেন খুব ভালো খাবার খেয়েছেন না খাওয়ার পরে ঘুম এসে যায় তো মানুষ চোখ বুঝে থাকে কিংবা ধরুন আরও কিছু স্নায়বিক এবং যাকে বলা হয় শারীরিক কিছু ইন্দ্রিয়গত আনন্দ রয়েছে পুলক রয়েছে আনন্দ রয়েছে তো সেই পুলক যখন অনুভব করেন তখন আবেশে আপনি চোখ বন্ধ করে ফেলেন ধরুন আপনি সেই লুনে গেলেন খুব ভালো করে নাপিত ঠাস ঠাস করে আপনাকে বানাচ্ছে টিপছে মাথা মানে মাসাজ করছে আপনি চোখ বুঝে আহ উহ করে আপনি উপভোগ করবেন আপনি সঙ্গম করছেন ভীষণ রকম যার সঙ্গে করছেন আপনার স্ত্রী তো আপনি অনুভব করছেন সবসময় তো হয় না সেদিন আপনাদের মনের মিল সেদিন আপনাদের পোশাক রাতের খাবার বা দিনের খাবার সব মিলিয়ে শরীরের মধ্যে এমন একটা রসায়ন তো যখন আপনার সঙ্গমের চূড়ান্ত মুহূর্ত এলো আপনি হা করে ফেললেন চোখ বুঝে ফেললেন তো ওই যে অনুভূতি শেখ হাসিনার পতনের পর আমাদের কোটি কোটি মানুষের ওয়ের চাইতেও বেশি সুখানুভূতি হয়েছিল এবং সেই অনুভূতিতে আমরা সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর মাস হা করে চোখ বুঝে উহ আহ আরাম এভাবে বসেছিলাম যখন চোখ খুললাম দেখলাম সর্বনাশ হয়ে গেছে অর্থ ব্যবস্থা শৃঙ্খলা রাষ্ট্র ব্যবস্থা বিচার ব্যবস্থা সব কিছু তস হয়ে গেছে আর নতুন এক শ্রেণীর দুর্বৃত্ত পয়দা হয়ে গেছে আমাদের ভাবনার মধ্যেই এই ছিল না এমন কিছু অপরাধ তৈরি হয়ে গেছে যে অপরাধের কথা আমরা স্বপ্নেও কল্পনা করিনি কিন্তু সেগুলো চলে আসছে ফলে কি হলো সেই আবেশটা কাটার সঙ্গে সঙ্গে মানে কেমন একটা অবস্থা ধরুন আপনি ওই রকম আগে যেটাকে বললাম যে আপনি খুব দুপুরে ভালো খাবার দাবার খেয়ে একটা ভাত ঘুম দিয়েছেন স্ত্রী সঙ্গম করে সুখানুভূতিতে চোখ বুঝে আছেন হঠাৎ করে মনে হলো আপনার লুঙ্গির মধ্যে বা আপনার প্যান্টের মধ্যে ট্রাউজারের মধ্যে একটা গোকরা সাপ ঢুকেছে আপনি যেভাবে দৌড় দিবেন অথবা দুপুরে ভাত ঘুম ঘুমাচ্ছেন হালকা হালকা জাস্ট শব্দ শুনতে পাচ্ছেন চোখ চেয়ে দেখলেন যে আগুন লেগেছে কোথায় আগুন লেগেছে লুঙ্গিতে আগুন লেগেছে কি করবেন আপনি বলেন ভাবেন তো ঠিক তদ্রুপ আমরা যখন সে আবেশ কাটিয়ে চাইলাম তখন দেখলাম যে শেয়ার মার্কেট লুট হয়ে গেছে আগের চেয়ে বেশি হারে আমরা যখন তাকালাম তখন আমি দেখলাম যে ব্যাংক এর যে ব্যবস্থা আমানত এবং ঋণ খেলাফি খেলাফি ঋণের পরিমাণ মারাত্মক ধস নেমেছে নতুন নতুন টাকা ছাপানোর যে অভিযোগ মুদ্রাস্ফীতি ঘটানো এবং নতুন টাকা ছাপিয়ে সব কিছু সামাল দেওয়ার যে ছলচাতুরি আওয়ামী লীগের ছিল তার চেয়ে হয়েছে যখন দেখলাম মব সন্ত্রাস মবোক্রেসি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মানুষের যান মা লিজ্জত আব্র সব কিছু নিয়ে টানাটানি করে তস নস করে সমস্ত সামাজিক বন্ধন ছিন্ন করে দিয়েছে তখন আর কি করব আমরা আমাদের মতো আর্থচিৎকার শুরু করলাম অনেকে বেশি ভয় পেয়ে গেল অনেকে এই আমাদের মতো টুকটাক করে বলা শুরু করলো আর যারা পরাজিত হয়েছে পরাজিত শক্তি জুলাই আগস্টের আওয়ামী লীগ তারা শুরু করলো পাল্টা আক্রমণ ফলে দু হাজার পঁচিশ সনের জানুয়ারি থেকে আওয়ামী লীগ ফিরে দাঁড়িয়েছে ঘুরে দাঁড়িয়েছে বিভিন্ন কৌশলে তারা মিছিল করছে মিটিং করছে বক্তব্য দিচ্ছে গলা বাড়িয়ে নানা রকম যাকে বলা হয় তথ্য উপাত্র দিয়ে বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে তাদের জমানাই ভালো ছিল এবং তারা আবার বাংলাদেশে আসবে এসে আরও সুন্দর একটা শাসন ব্যবস্থা তারা গড়ে তুলবে এবং তাদের নেত্রী শেখ হাসিনা বিশ্ব নেত্রী সেই বিশ্বনেত্রীর হাতেই কেবলমাত্র বাংলাদেশ নিরাপদ এইরকম একটা ন্যারেটিভ তারা প্রচার করছে তাদের যে সকল মন্ত্রী এমপি নেতা যারা লজ্জায় তিন চার মাস মুখ দেখাননি তাদের নেত্রী শেখ হাসিনার নির্দেশে অনেকে অডিওতে হালকা পাতলা বক্তব্য দিয়েছেন কিন্তু ভিডিও ফুটেছে তারা আসেননি তো সে সকল আওয়ামী লীগের নেতা সাবেক মন্ত্রী এমপি তরুণ বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই দেশের ভিতরেরা দেশের বাইরে থেকে আন্তর্জাতিক অঙ্গনে থেকে তারা প্রতি মুহূর্তে জাতিকে বিভ্রান্ত করছেন আশারবাণী শোনাচ্ছেন এবং বর্তমান সরকার বিপ্লব জুলাই আগস্ট বিপ্লব তারপরে দেশের চলমান সব কিছু নিয়ে তারা একটার পর একটা মবোক্রেসি তৈরি করছেন তারা সব বিষয় নিয়ে এমন ন্যারেটিভ তৈরি করছেন যেটা সামাল দেওয়ার মতো বর্তমানে বিএনপির কোনো ন্যারেটিভ নেই আর সরকারের তো একেবারেই নেই সরকারের সবে ধল নির্মণী একজন প্রেস সচিব আছেন আর আছেন দুই তিনজন ইউটিউবার দেশের বাইরে তো এই দুই তিনজন ইউটিউবার এবং একজন প্রেস সচিবের যে ন্যারেটিভ এই ন্যারেটিভটা মূলত কিছু লোকের মধ্যে বারবার ঘূর্ণিপাক খায় কিন্তু আমজনতার মধ্যে যায় না আর আওয়ামী লীগ তাদের যারা লোকজন রয়েছে তাদের সেই লোকজনকে দিয়ে কখনো আমেরিকা থেকে কখনো ইংল্যান্ড থেকে কখনো ফ্রান্স থেকে কখনও সুইজারল্যান্ড থেকে কখনো সুইডেন থেকে কখনো দিল্লি থেকে কলকাতা থেকে সিঙ্গাপুর থেকে ব্যাংকক থেকে প্রতিটা মুহূর্তে যে ঝড় তুলছেন যে ওয়েব তুলছেন এবং তাদের যে অর্থবৃত্ত সব কিছু দিয়ে যেভাবে বিশ্ব মিডিয়াকে বর্তমান সরকার তাদের বিরুদ্ধে জুলাই আগস্ট বিপ্লবীদের বিরুদ্ধে যেভাবে তারা প্রচার এবং প্রপাগান্ডা চালাচ্ছেন ফলে বেশিরভাগ এই সরকারে যারা কর্তা ব্যক্তি হতদ্দম হয়ে পড়েছেন অনেকে আশা হারিয়ে ফেলেছেন অনেকে আতঙ্কিত অনুভব করছেন এবং এক পা ফেলতে গিয়ে দশবার চিন্তা করছেন এবং পরিণতির ভয়ে তারা থরথর করে কাঁপছেন সব কথা যেমন সত্য নয় সব কথা আবার মিথ্যা নয় সত্য এবং মিথ্যা এই দুটো সংমিশ্রণ ভীষণ রকম ভয়ঙ্কর সেই ভয়ঙ্কর কাজটি আওয়ামী লীগ গয়ে বলছে মতো বা তার চেয়ে আরও সুন্দর করে ডক্টর মহ সরকার এবং বিপ্লবীদের বিরুদ্ধে তারা প্রচার চালিয়ে যাচ্ছেন এবং তারই ধারাবাহিকতায় এই যে দু হাজার জুলাই যেটিকে সেলিব্রেট করার জন্য আওয়ামী লীগ এবং ডক্টর মোহামতিন সরকার সর্বোচ্চ চেষ্টা করছেন এবং এই সেলিব্রেটির যে সময়কাল এর প্রথম দিনেই দেখা গেল জুলাই যে শব্দটি জুলাই এটাকে তারা বিকৃতভাবে উপস্থাপন করেছে আমি নিজ বুকে কথা বললাম না বিকজ আপনারা যারা সামাজিক মাধ্যমে দেখেন পর্যবেক্ষণ করেন তারা এই জিনিসটা ভালো জানেন যে জুলাই কি লিখছে এবং এটার অর্থ কি এবং আওয়ামী লীগ তাদের যে ভ্যারিফাইড পেজ রয়েছে ফেসবুকে এবং অন্যান্য সামাজিক মাধ্যমে সেখান থেকে জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে কি ধরনের ন্যারেটিভ তারা প্রচার করছে অবাক করার ব্যাপার হলো যে গত চব্বিশ ঘন্টাতে তাদের কোটি কোটি যে ভক্ত সমর্থক আওয়ামী লীগের তারা এটাকে যেভাবে মার্কেটিং করছে ব্র্যান্ডিং করছে ট্রেন্ডিং করছে তার বিরুদ্ধে সরকার কিংবা বিএনপি এখনও পর্যন্ত ওয়ান পারসেন্ট মানে কিছুই করেনি ফলে ওটাই ট্রেন্ডিং হচ্ছে মানে আওয়ামী লীগের বক্তব্য ট্রেন্ডিং হচ্ছে আমাদের জন্য দুর্ভাগ্য পনেরো বছর আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি অনেকে অনেক কিছু হারিয়েছি যৌবন হারিয়েছি জীবন হারিয়েছি অর্থবিরত ব্যবসা বাণিজ্য সব হারিয়ে মামলা মোকদ্দমায় পনেরোটা বছর আমরা একেবারে দিশেহারা হয়ে পড়েছি তারপর মাত্র এগারো মাস অতিবাহিত হয়েল এই এগারো মাসের মধ্যে এমন কি হল যে আমাদের সেই পনেরো বছরের শ্রম নিয়ে আর জুলাই আগস্টের সফলতা নিয়ে যারা পরাজিত হলো তারা যে কথা বলছে তার বিরুদ্ধে সম্মিলিতভাবে আমরা কোনো কথা বলার যোগ্যতা অর্জন করছি না সাহস পাচ্ছি না তাহলে এই এগারো মাসে আমাদের ব্যর্থতা আমাদের মনোবল কি এমন পর্যায়ে গেল যে আওয়ামী লীগ মনে করছে যে এখন তারা কাউন্টার আক্রমণ করতে পারে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবর